সে জাদুর কাঠি।
এই টিউবলাইট দিয়ে এই বাচ্চাদের খেলনা রকেট কিভাবে তৈরি করা হয় তা আজ আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। ভাই, এই যে রড লাইট দিয়ে এই রকেট তৈরি করা যাবে?
জি অবশ্যই যাবে, 100%।
তাহলে এই রড লাইট দিয়ে আমাদের একটা রকেট তৈরি করে দেখান।
হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। হ্যাঁ, এটা আপনার রং দিচ্ছি এখন, তাহলে শোপিসগুলো আপনার কালার হয়ে যাবে, রকেটগুলো কালার হবে। আর এই সে জাদুর কাঠি বলে, এই সে জাদুর কাঠি। এই যে জড়িয়ে এর ভিতরে ঢুকাচ্ছি, এই দেখেন রকেট, বাচ্চাদের সে খেলনা। লাল লাল। এই যে রং করতেছে আপনার। এই যে দেখেন, এই যে হয়ে গেছে একই কোয়ালিটি। এটা আগুন আছে বলে এটা দেখাচ্ছি না, বাস্ট হইতে পারে, এটা দিয়ে দেখা দিচ্ছি। এইসব বাচ্চাদের রকেট। এই যে মুরব্বীরা খেলিয়েছে, এখন তারা মুরব্বী হয়ে গেছে, আবার বাচ্চা হচ্ছে, তাদের বাচ্চাদের আবার খেলনা বের গেছে।